সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষা, যেমন SSC, UPSC, IBPS, paramilitary, army recruitment exam ইত্যাদি বেশিরভাগ পরীক্ষার ক্ষেত্রেই সংরক্ষণের সুবিধা পাওয়ার জন্যে কেন্দ্রীয় কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন। কিভাবে এই সার্টিফিকেটের জন্যে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এই সার্টিফিকেট কতদিনের জন্য বৈধ এবং কোথায় জমা দিলে আপনি সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটটি সময় মতো পাবেন, সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। নমস্কার, MEGHA ONLINE DIGITAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। সেন্ট্রাল SC, ST, EWS বা OBC certificate বানাবার জন্যে আপনাকে সঠিক ফরম্যাটে আবেদন ফর্ম ফিল করে প্রয়োজনীয় নথিসহ BDO বা SDO অফিসে জমা দিতে হবে। প্রথমে দেখে নিন কি কি ডকুমেন্ট লাগবে। রাজ্য সরকারের ইস্যু করা জাতি শংসাপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জন্ম প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের পাস সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, বাসস্থান প্রমাণ হিসাবে voter ID card, Aadhaar card, বিদ্যুতের বিল বা ration card, ID proof, voter ID, PAN card অথবা পিতামাতার ভোটার ID card. পিতামাতার SC ST certificate যদি থাকে তাহলে তার জেরক্স সঙ্গে দিন। কেন আপনার সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট প্রয়োজন, উপযুক্ত নথিসহ জমা করতে হবে। SDO বা ডিএমকে একটি অ্যাপ্লিকেশন লিখুন। সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট আপনার কেন প্রয়োজন উল্লেখ করে একটি সেলফ ডিক্লারেশন ফর্মও জমা দিতে হতে পারে। OBC নন ক্রিমিনালদের ক্ষেত্রে কিছু অতিরিক্ত ডকুমেন্টের প্রয়োজন, যেমন OBC নন ক্রিমিনালদের পঞ্চায়েত থেকে BDO income certificate সংগ্রহ করতে হবে, যাতে বিগত 3 বছরের ইনকাম ও তার উৎস উল্লেখ থাকে এবং তাতে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সেক্রেটারি এবং বিডিওর স্ট্যাম্প সহ সিগনেচার থাকতে হবে। বাসিন্দা প্রমাণ হিসাবে জমির দলিল বা খতিয়ান বা পঞ্চায়েতের ইস্যু করা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যাতে পঞ্চায়েত সেক্রেটারি এবং বিডিওর স্ট্যাম্প সহ সিগনেচার থাকতে হবে। ফর্ম ফিল আপ করার জন্যে আপনার এলাকার এসডিও বা বিডিও অফিসে যোগাযোগ করে আবেদনপত্র সংগ্রহ করতে পারেন বা ফর্মটি আপনি অনলাইন থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। ফর্ম পিডিএফ ফরম্যাটে থাকলেও এডিট করে কম্পিউটার থেকে ফর্মটি ফিল করিয়ে প্রিন্ট করে নিন। অনেক ক্ষেত্রেই হাতে লেখা ফর্ম গ্রহণযোগ্য হয় না। এডিট করার জন্যে অনলাইনে পিডিএফ এডিটরে ফর্মটি আপলোড করলেই টাইপ করতে পারবেন। প্রথমে সবার উপরে রাজ্য সরকারের ইস্যু করা কাস্ট সার্টিফিকেটের নাম্বার ও ডেট এবং তার ঠিক নিচে ডিজিটাল সার্টিফিকেট নাম্বার ও ডেট লিখতে হবে। এবার ফর্মের যথাস্থানে নিজের নাম, বাবার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং আপনার সাবকাস্ট লিখতে হবে। পরের প্যারাগ্রাফে প্রথমে নাম ও বর্তমান ঠিকানা লিখলেই ফর্মটি সম্পূর্ণ ফিল করা হয়ে যাবে। আবেদনপত্র ও সমস্ত নথি একত্রিত করে বিডিও অফিসে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বা অনগ্রসর কল্যাণ অফিসে জমা দিন। জমা দেওয়ার পর একটি রিসিপ্ট গ্রহণ করুন, যা ভবিষ্যতে আপনার কাজে লাগবে। পরবর্তী ধাপে কর্তৃপক্ষ আবেদনপত্র এবং জমা দেওয়া নথি যাচাই করবে। প্রয়োজনে তারা স্থানীয় তদন্তও করতে পারে। এরপর বিডিও অফিস থেকে আবেদনপত্রটি রিকমেন্ড করে এসডিও অফিসে পাঠানো হবে। যাচাইকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কর্তৃপক্ষ আপনাকে সেন্ট্রাল সার্টিফিকেট ইস্যু করবে। সাধারণত এক সপ্তাহের মধ্যে আপনি আপনার এলাকার বিডিও অফিস থেকে এই সার্টিফিকেটটি গ্রহণ করতে পারবেন। যদি জরুরি প্রয়োজন হয়, তাহলে এসডিও অফিস থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারবেন। এই সার্টিফিকেটের বৈধতা এক আর্থিক বছরের জন্যে, অর্থাৎ 1 এপ্রিল থেকে শুরু করে 31শে মার্চ পর্যন্ত। এ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।